কি আমাদের কি ফেলে আম্মা আম্মা ফেলে ওলে বাপরে আমার মা কি পিনছে
এত সুন্দর
কি
আমার হিরো, ও হিরো।
না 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 আম্মা ম্যাগি খাবো? হ্যাঁ পাত্রে খাবো নি, বাড়িতে যা খাবো নি। হ্যাঁ এই যে এই যে মা পড়ে গেছে একবার। যা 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 যা।
বাতাস। না না কথা কও, না না ভালো আছো?
কি হুল্লা হুল্লা কি
হ্যাঁ হ্যাঁ
স্পেশাল দাও হলো পিৎজা দাও একটা আর ঢোকলা না নাই খাবো।
ঢোকলা এই
চা খাইছি খাম না,
নে
চা খাইছি খাম না, খালি ভাত খাম।
নে খাও মা খাও পাস্তা খাও। এই পিৎজা এই ফেলাম মাইবে এই যে এই যে।
ওই একটা পেক করে দে যা, এদের খাওয়া যাবো, একটা পেক করে দে, একটা পেক করে দে।
কালকে আপনার ঈদের বাজার করা হয়েছে, ঈদ শপিং একটু শেয়ার করি আপনাদের সাথে। ঈদ শপিং, এই যে সব কিছু শেয়ার করি। এগুলা হইতেছে ভুজিয়া, আর এগুলা হইছে যে বেসিন টাওয়েল, কিচেন টাওয়েল, এগুলা এই যে ওটস, ভীম সব ড্রাই ফ্রুটস সব কিছু আছে, কাজু কিশমিশ, আর আপনার হইতেছে আলমন্ড, এটা হইতেছে আঞ্জির, এটা হইতেছে আপনার কি বলে এই পিস্তা, পিস্তা, এই যে কাজু, এই যে পিস্তা, আলমন্ড খুলেছি, রাতে খোলা হয়েছে, ওটস, আর এটা হইতেছে কাসুরি মেথি, আর Lipton green tea, tea bag, কয়েকটা চামচ। এই যে আপনার হইতেছে এটা টেবিল ম্যাট রাউন্ড, এই যে বিরিয়ানি মশলা, কাশ্মীরি মির্চ, কিচেন টাওয়াল আর এক সেট, মেয়ের জন্য একটা ক্লিপ, কাপড় চোপড় কিনা হয় নাই আমার, সেট আপনার অনলাইন অর্ডার করা হয়েছে। এটা হইতেছে কি এই যে বেসিনের টাওয়েল, এগুলো হইতেছে কলিন, পাস্তা, আর এটা এই আখরোট, আলমন্ড 2 প্যাকেট করে আনা হয়েছে। ম্যাগি, হিং, একটা রুটি ভাজা আনা হয়েছে। আর এইদিকে দেখেন, উফ, মশলা এগুলা, এই যে ইমলি গরম মশলা, এই যে এটা হইতেছে বাথরুমের গরম মশলা, দেশিয়ন, এই যে সল্টেড বিস্কিট, এটা দুইটা আনা হয়েছে, একটা সকালবেলায় খোলা হয়েছে। বরবন বিস্কিট, ম্যাগি, আর কি এগুলা হইতেছে স্টিল স্ক্রাবার, আর মশলা, গরম মশলা, শুকনা মরিচ প্যাকেট, ম্যাগি। এটা হইতেছে কর্ন, ভুট্টা, আর একটা আপনার স্ট্রেনার, চাটনি, কফি। এগুলো আপনার ডাবল ডাবল হয়েছে, একটার সাথে একটা ফ্রি। কফি দুইটা হয়েছে, একটা আছে ওই যে ভিতরে। এটা হইতেছে ইন্ডিয়া গেট বাসমতি চাল, বাসমতি। আর মশলার কি আনা হয়েছে, এটা হইতেছে ব্ল্যাক সল্ট, আর এটা হইতেছে গরম মশলা। এটা একটা চাটনি, চিলি সস, এই যে। আর এইদিকে আছে দেখাই, এগুলা হইতেছে হারপিক, হারপিক আর আনা হয়েছে, বহুত আনা হয়েছে, এই যে অনেক আনা হয়েছে। ওটস, ওটস 4 প্যাকেট, দুইটা আনা হয়েছে, দুইটার সাথে দুইটা ফ্রি। আর এই যে পাস্তা, কাপড় ধোয়া সাবান, আর এটা হইতেছে সস, টমেটো সস, আর পাস্তা, এই যে বিরিয়ানি মশলা, এটা কি, এটা ন্যাপথলিন। এইটিগুলো বাজারে। এই যে গ্রোসারি মোটামুটি শেষ মনে হয়। আর কি লাগবে? ও তেল আনা হয় না, তেল চিনি মনে হয় লাগবে, দুইটা বাকি আছে। আর মনে হয় হ্যান্ড ওয়াশ, এই তিনটা মনে ছিল না। মোটামুটি ঈদের গ্রোসারি মোটামুটি শেষ। আর আপনাদের সাথে শেয়ার করে আপনার এই যে এই দুইটাতে আমি সব কিছু ভাগ ভাগ করে ভরে রাখবো। এই যে আর কিছু শেয়ার করি না, এগুলো গুছাইনি, গুছানো আর শেয়ার করবো না, এই দুইটাতে ভাগ ভাগ করে রাখে দিই। আপনার এই যে প্লেটগুলো নেওয়া হয়েছে, এই যে শেয়ার করতে ভুলে গেছি। এই যে লাউপালা কোয়ার্টার প্লেট 6টা, ভালোই লাগতেছে, খারাপ না। এই যে চকোপাই আনা হয়েছে, এটা শেয়ার করা হয় না, এই যে মেয়ের জন্য, মেয়ে আনছে পছন্দ করে চকোপাই।